আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার দয়াকে একশো ভাগ করেছেন। আল্লাহ পাকের দয়াকে আল্লাহ একশো ভাগ করেছেন। করার পর এক ভাগ দয়া মাত্র পৃথিবীতে দিয়েছেন সমস্ত জীবজন্তুর মধ্যে, আর নিরানব্বই ভাগ দয়া আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই এক ভাগ দয়া পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর মাঝে এক ভাগ দয়া দিয়েছেন। এই এক ভাগ দয়াতে দেখেন তো, আপনাদের সামনে যদি আপনার সন্তানকে কেউ হত্যা করে বা মারপিট করে, আপনি কি সেখানে ঠিক থাকবেন? সন্তান না করুক, অন্য একটি মানুষকে যদি আপনার সামনে অন্য আরেকগুলা মানুষ যদি বিদুমভাবে প্রহার করে, যতই তার অপরাধ থাক না কেন, আপনি কি মারতে দেবেন? কথা বলেন, দেবেন? কেন দেবেন না? বিচার আচারে যা হয় হবে, আগে গান বন্ধ করো, আগে মার বন্ধ করো, কথা বলবেন না কেন? এটা আপনার হৃদয়টা অনুশোচনা হচ্ছে কেন না ওই লোকটাকে কেমন এরকম ভাবে হত্যা করে, মানে হৃদয়টা একটু বিগলিত হবে। হৃদয়ের মধ্যে আমাদের ভালোবাসা, দয়া, মায়া, মমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, দেন নাই? সেটা কয় ভাগ? এক ভাগ। আর নিরানব্বই ভাগ আল্লাহর কাছে আল্লাহ পাক রেখে দিয়েছেন। এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা সজাগ হয়ে যাও, তোমাদের আয়ুষ্কাল ঘনিয়ে আসতেছে, শেষ হয়ে আসতেছে। তার ইরশাদ করতেছেন, যদি কোনো পথিক বাড়ির থেকে বাইর হয় তার গন্তব্য স্থানে যাওয়ার জন্য, জয় পা এগিয়ে যাবে, গন্তব্য স্থান কাছে আসবে। আসবে কিনা কথা বলেন? হ্যাঁ, গন্তব্য স্থান কাছে আসবে। যত পা এগিয়ে যাবে গন্তব্য স্থান কাছে আসবে। ঠিক অনুরূপ হে পৃথিবীর মানুষ, তোমরা সজাগ হয়ে যাও। যেদিন থেকে জন্মগ্রহণ করেছেন সেদিন থেকে ষাট বছর আয়ু তোমাকে নিযুক্ত করে দেওয়া হয়েছে, বরাদ্দ করে দেওয়া হয়েছে ষাট বছর আয়ু। উদাহরণ, ষাট বছর আয়ু বরাদ্দ করে দেওয়া হয়েছে। সেই ষাট বছর আয়ুর এক বছর যদি হয়ে যায় সন্তানের বয়স, তাহলে আর কত থাকলো? উনষাট বছর, ঠিক কিনা? কমে আসতেছে কিনা? কমে আসতেছে না? আমরা কিন্তু বলি আমাদের বয়স এখন কি হয়েছে, এখন নামাজ পড়তে ধরবো, কিছুদিন যাক তারপরে, কি বলি না বলি না? কিন্তু আয়ুষ্কাল কমে আসতেছে না বাড়তেছে? কথা বলেন, কমে আসতেছে। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেহেতু তোমাদের আয়ুষ্কাল কমে আসতেছে, সেহেতু আমরা এখন কি করব? বোধগম্য হব, আমরা ফিরে আসব আল্লাহর কাছে। তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে আমরা তওবা করব, যাতে করে আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন।